আপনি কোনো ব্যক্তিকে টাকা ধার দিয়েছেন, অথচ তার নিকট থেকে কোনো ধরনের প্রাপ্তি স্বীকারপত্র গ্রহণ করেননি। অর্থাৎ টাকা ধার দেওয়ার সময় তার নিকট থেকে কোনো ধরনের চেক কিংবা কোনো লিখিত স্ট্যাম্প কিংবা কোনো কাগজে তার লিখিত স্ট্যাম্পে টাকা ধার গ্রহণের বিষয়ে তার কাছ থেকে কোনো ধরনের প্রাপ্তি স্বীকারপত্র আপনি গ্রহণ করেননি। দেখা যাচ্ছে ওই ব্যক্তি টাকা ধার নেওয়ার সময় যে নির্দিষ্ট সময়ের মধ্যে টাকা ফেরত দেওয়ার কথা বলেছিলেন, সেই সময়টি ইতিপূর্বেই উত্তীর্ণ হয়ে গিয়েছে, অথচ সেই ব্যক্তি আপনাকে এখন আপনার পাওনাকৃত টাকা ফেরত দিচ্ছে না। আপনি তার কাছ থেকে আপনার পাওনা টাকা বারবার ফেরত চাওয়ার পরেও উক্ত ব্যক্তি আপনার পাওনা টাকা ফেরত দিচ্ছেন না। আবার আপনার কাছে কোনো ধরনের লিখিত ডকুমেন্টস না থাকার কারণে আপনি তার বিরুদ্ধে কোনো আইনগত পদক্ষেপও নিতে পারছেন না। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে ব্যক্তি ধার নিয়েছে সেই ব্যক্তি লিখিত ডকুমেন্টস না থাকার কারণে ধারের বিষয়টিও অস্বীকার করে যায়। ওই ব্যক্তি বলে, আপনি আমার কাছ থেকে কোনো টাকাই পাবেন না, আমি আপনার কাছ থেকে কোনো ধরনের ধার গ্রহণ করি নাই। যদি আপনার ক্ষেত্রে এই ধরনের কোনো ধরনের ঘটনা ঘটে থাকে, অর্থাৎ আপনি ধার দেওয়ার পরেও ধারকৃত টাকা ফেরত পাচ্ছেন না কেবলমাত্র লিখিত ডকুমেন্টসের অভাবে, সেক্ষেত্রে আপনি আইনজীবীর শরণাপন্ন হতে পারেন। আপনি যদি বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হয়ে আপনার পাওনাকৃত টাকার বিষয়ে আইনজীবীকে অবহিত করেন, সেক্ষেত্রে বিজ্ঞ আইনজীবী আপনার পক্ষ হয়ে পাওনাকৃত টাকা দাবি করে আপনার পক্ষে উক্ত ব্যক্তিকে একটি লিগ্যাল নোটিশ প্রেরণ করিবেন। আইনজীবী উক্ত লিগ্যাল নোটিশে আপনার পাওনাকৃত টাকার বিষয় উল্লেখ করে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে উক্ত টাকা আপনাকে ফেরত দেওয়ার জন্য অনুরোধ জানাবেন। আপনি লিগ্যাল নোটিশ প্রেরণ করার পরে আপনার লোকাল থানায় পাওনাকৃত টাকার বিষয় উল্লেখ করে উক্ত ব্যক্তির বিরুদ্ধে একটি জিডি কিংবা সাধারণ ডায়েরি দায়ের করতে পারেন। উক্ত লিগ্যাল নোটিশ ও জিডি কিংবা সাধারণ ডায়েরিটি আপনার জন্য একটি মূল্যবান দলিল হিসেবে কাজ করবে। উক্ত জিডি ও লিগ্যাল নোটিশ দিয়ে আপনি স্থানীয় এখতিয়ার সম্পন্ন ফৌজদারি আদালতে উক্ত ব্যক্তির বিরুদ্ধে লিখি ফৌজদারি মামলা দায়ের করতে পারেন। বিজ্ঞ আদালত মামলা দায়ের করলে তাকে সমন কিংবা তার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করতে পারে এবং উক্ত ব্যক্তি আদালতের সমন কিংবা গ্রেপ্তারি পরোয়ানা পেয়ে আপনার শরণাপন্ন হতে পারে, আপনার সাথে বিষয়টি আপোষ করতে পারে এবং আপনার পাওনাকৃত টাকা ফেরত দিতে পারে।